মাত্র 7 দিনের মধ্যে কীভাবে আমরা Ads on reels set up করব। হ্যাঁ বন্ধুরা, মাত্র 7 দিনের মধ্যে কীভাবে আমরা Ads on reels set up করবো সেই নিয়ে আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে।
रहा नहीं जाता।
তো ভিডিওটা কিন্তু তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে, তবে তোমরা জানবে কীভাবে Ads on reels set up করবে। তো কীভাবে Ads on reels set up করা যায় সে নিয়ে আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে পুরো ডিটেলসে। তো চলো আমি তোমাদের দেখাবো প্রথমে আমার অ্যাকাউন্টটা কী অবস্থায় আছে, অ্যান্ড তোমাদের নেক্সট দেখাবো কীভাবে আমি Ads on reels পেয়েছি। তো চলো শুরু করা যাক।
2,000 years later.
আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবো অ্যান্ড ফেসবুক অ্যাকাউন্টে গিয়ে ফেসবুক অ্যাকাউন্টটা ওপেন করে নেবো। এখানে দেখো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটা ওপেন করে নিচ্ছি। অ্যান্ড ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করে নেওয়ার পর এখানে যে তোমাদের থ্রি ডট আইকনটা পেয়ে যাবে, এই থ্রি ডট আইকনের উপর ক্লিক করবে। আর থ্রি ডট আইকনে ক্লিক করার পর দেখো এখানে পেয়ে যাবে প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটা অপশন পেয়ে যাবে, এই প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করবে। অ্যান্ড প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করার পর সাইডে দেখতে পাবে, একটু উপরে থাকবে, স্ক্রল করে দেখতে হবে মনিটাইজেশন বলে একটা অপশন পেয়ে যাবে, এই মনিটাইজেশন অপশনে ক্লিক করে দেবে। অ্যান্ড মনিটাইজেশন অপশনে ক্লিক করার পর তোমার যেটা করতে হবে, তো এখানে দেখো মনিটাইজেশন অপশনে ক্লিক করার পর দেখো এখানে আমার অ্যাডস অন যে রিলসটা আছে এটা তোমার পুরোপুরি লক আছে। তো এটা আমরা কীভাবে আনলক করবো সেটা আমরা জানবো প্রথমে। তো দেখো এখানে আমরা কীভাবে আনলক করবো, আনলক করার জন্য ব্যাক করে দেবো। অ্যান্ড ব্যাক করে চলে যাবো আমার ফেসবুক প্রথম অ্যাকাউন্টে। এখানে প্রোফাইল যে লোগোটা আছে এই প্রোফাইল লোগোটায় ক্লিক করবো। যেখানে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশন চলে যাবো। প্রফেশনাল ড্যাশবোর্ড অপশন যাওয়ার পর এখানে যে আমার নামের যে লোগোটা আছে না, এই লোগোটার উপরে ক্লিক করবে। এই লোগোটার উপরে ক্লিক করে দেবো। অ্যান্ড লোগোটার উপরে ক্লিক করার পর যেটা আমার করতে হবে, এখান থেকে পেয়ে যাবে উইকলি চ্যালেঞ্জ বলে অপশন পেয়ে যাবে, এই উইকলি চ্যালেঞ্জ অপশনটা ক্লিক করে দেবে। অ্যান্ড উইকলি চ্যালেঞ্জ অপশনটা ক্লিক করার পর তোমাদের যেটা করতে হবে, এখানে দেখো দ্বিতীয় নাম্বার একটা অপশন আছে, তো এই দ্বিতীয় নাম্বার অপশনটার উপর তোমরা ক্লিক করতে হবে। অ্যান্ড দ্বিতীয় অপশনে ক্লিক করার পর দেখো এখানে আমার যে রিলসের 1K ইয়াটা, তো এখানে দেখো এটা আমার মানে লক হয়ে আছে, এটা আমাকে আনলক করতে হবে। এটা কীভাবে আনলক করবো, সেজন্য চলে যাবে ব্যাক করে, তো এখানে ক্লিক করবে, সেজন্য এই 1K উপর ক্লিক করবে। অ্যান্ড এখানে দেখতে পাবে তোমরা আমার 0 রিলস, মানে এখনও পর্যন্ত যে ভিডিওটা আমরা ছেড়েছি একটা ভিডিও তো আমাদের 1K views দেয় না। তো প্রথমে আমাদেরকে 1K views আনতে হবে। 1K views আনার জন্য কী করতে হবে, 1K views আনার জন্য দেখুন পেয়ে যাবে এখানে ক্রিয়েট এর রিলস বলে অপশান পেয়ে যাবে একটা, নিচে দেখো ব্লু রঙের, এই অপশানটার উপর ক্লিক করবে। অ্যান্ড এই অপশানের উপর ক্লিক করার পর তোমাদের যেটা করতে হবে, এখানে আমার দেখো তোমার যদি ভিডিও যদি না বানাতে হয় তোমার ভিডিও বানিয়ে নিতে পারো। আমার যেহেতু ভিডিও বানানো আছে আগের থেকে, আমি এখান থেকে ভিডিওতে চলে যাবো আমার গ্যালারিতে, অ্যান্ড এখান থেকে আমি আমার ভিডিওটা সিলেক্ট করে নেবো। অ্যান্ড তোমরা তোমাদের ভিডিও সিলেক্ট করে নেবে। অ্যান্ড সিলেক্ট করে নেওয়ার পর দেখো এখানে, তো এখানে যদি তোমরা কোনো টেক্সট এই ভিডিওর মাধ্যমে অ্যাড করতে চাও, এখানে তোমরা টেক্সট অপশানে যাবে। অ্যান্ড টেক্সট অপশানে যাওয়ার পর তোমরা এখানে টেক্সট অ্যাড করতে পারো। তো আমি যেহেতু কোনো টেক্সট অ্যাড করছি না। অ্যান্ড এখানে মিউজিক অপশানে পেয়ে যাবে, তোমরা চাইলে তোমাদের মিউজিক এখানে অ্যাড করে নেবে। যেহেতু আমি আগে থেকে গিয়ে এডিট করে রেখেছি তো আমি এগুলো দিচ্ছি না। তো এখানে দেখো আমরা নিচে যাবো, নেক্সট অপশান পেয়ে যাবো, নেক্সট অপশানে চলে যাবো। নেক্সট অপশান যাওয়ার পর যেটা করতে হবে, আমাকে এখানে একটা ডিসক্রিপশন দিতে হবে। তো আমি এখানে ডিসক্রিপশন দিয়ে দিচ্ছি আজ, তো দাঁড়াও একটু চেঞ্জ করে নিই, আজ মাঠে ঘুরতে যাওয়ার কিছু মুহূর্ত। তো আমি রেখে দিচ্ছি আজ মাঠে ঘুরতে যাওয়ার কিছু মুহূর্ত।
এখানে আমি দিয়ে দিচ্ছি। আর এবার তোমার যেটা করতে হবে, তোমার থাম্বনেল শর্ট ভিডিও যে থাম্বনেলটা আছে এখানে কী করতে হবে, থাম্বনেল এখানে যে তোমাদের ফটোর যে লোগোটা আছে না, এই ফটোর লোগোটার উপর ক্লিক করবে। ফটোর লোগোটার উপর ক্লিক করার পর এখানে তোমরা দেখো অ্যাড ফ্রম গ্যালারি অপশন পেয়ে যাবে। এখান থেকে তোমাদের ফটো চয়েস করে তোমরা থাম্বনেল বসাতে পারো। তো আমি এখান থেকে একটা আমি যে আমার ভিডিও আছে এখান থেকে আমি একটু শেয়ার করে আমি আমার ঠিকমতো বসিয়ে নিচ্ছি। তো তোমরা চাইলে এখান থেকে বসিয়ে নিতে পারো। এখানে তোমরা বসিয়ে নেবে একটা তোমাদের মতন করে। এখানে বসিয়ে নেওয়ার পর উপর সেভ অপশন পেয়ে যাবে, এখানে সেভ অপশনে গিয়ে সেভ করে নেবে। আর সেভ করে নেওয়ার পর তোমাদের যেটা করতে হবে, এখান থেকে যে শেয়ার নাও অপশানটা পেয়ে যাবে, এখানে তোমরা তোমাদের ভিডিওটা শেয়ার নাও করে দেবে। হ্যাঁ, এখানে শেয়ার নাও করে দেওয়ার পর তোমার ভিডিওটা পোস্ট হয়ে যাবে। তো এবার তোমাদের কী করতে হবে, এবার অটোমেটিক তোমার যখন এই ভিডিওটা পোস্ট করলে ওখান থেকে যখন তোমার 1K subscriber এমনি হয় তুমি প্রতি ভিডিও যখন এমনি ছাড়বে তোমার সেটা যখন 1K করে ভিউজ যাবে তখনই তুমি Ads on reels সেটা পেয়ে যাবে। তোমরা এরকমভাবে যদি রিলস পোস্ট করো তোমরা 7 দিনের মধ্যে Ads on reels সেটা পেয়ে যাবে। তো এরকমভাবে তোমরা রিলস পোস্ট করো, তোমরা অবশ্যই Ads on reels সেটা পেয়ে যাবে 7 দিনের মাথায়। তো ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তোমার ভালো থাকো, সুস্থ থাকো।